এসি আছে আপনার খারসা সাফ করার, মানে উল্টো ওমান, বুঝছেন? আজকে আপনাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, ওমানের মসজিদ ঘর দেখাবো, ভিতরটা কত সুন্দর। আসলে আমার কাছে দেখে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটা টানবেন না, দেখে যাইবেন ধারাবাহিক, দেখবেন কত সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে তারা বানানো হয়েছে। আল্লাহর ঘর খুব সুন্দর করে তারা সাজিয়েছে, ঠিক আছে। এখন আছি আমি নিচতলাতে, এই যেখানে উপরে উঠার সিঁড়ি, আর ভিতরে আমি যাই নাই, কারণ ভিতরে অনেক ঠান্ডা ভাই, এসি ঠান্ডা বেশি। তারপরে দেখেন এখানে পানি দেওয়ার সিস্টেম আছে, তারা পানি দিয়ে রাখছে, মানুষে খাইব, অনেক গরম থেকে আসবে তো পানি খাওয়ার জন্য। তো এখন আমি যাইতেছি উপর দিকে। এই যে একটা মানে বড় ড্রামের মতন দেখতেছেন, এটা ড্রাম না, এটা খারসা মানে মেশিন, খারসা সাফ করার, মানে উল্টা টেনে আনে, ঠিক আছে, খারসা সাফ করা খুবই সিস্টেম ভালো। আর এটা হচ্ছে উপরের মানে বারিন্দা, যদি ভিতরে জায়গা না হয় তাহলে ইখানের মাঝে তারা মানুষের নমাজ পড়ে। আর এটা হচ্ছে ভিতরের দৃশ্যগুলা খুবই সুন্দর, অসাধারণ। ভিতরের সৌন্দর্যটা দেখে আমার মনটা যেমন ভরে গিয়েছে। আল্লাহু আকবার, কত সুন্দর মসজিদ ঘর ওমানে তারা সাজিয়েছে আল্লাহর ঘরে, খুবই ভালো লাগছে ভাই আমার দেখে। আশা করি আপনার কাছে কিরম লাগবো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সবাই আগে চলে আসছি, এই জন্য কোনো মানুষ নাই। আমি সবসময় চেষ্টা করি যেন জুম্মাবারের সময় সবসময় আগে আওয়ার জন্য, কারণ যত আগে ইয়া মসজিদও বসবেন ততই সোয়াব। এখন দেখেন এই যে নিচের তলার কিছু মানে দৃশ্য দেখা যাইতেছে, নিচে যাই নাই, প্রচণ্ড ঠান্ডা ভাই, আমার খাস সর্দি এই জন্য যাই নাই। নিচে কিছু মানুষ দেখা যাচ্ছে, উপরে একদমই মানুষ নাই। তাই আমি উপরে আসলাম, মানে উপরে এসিও কম, এর মাঝে ঠান্ডাও খুবই কম। আর ভাবলাম কই আমার বন্ধু বান্ধবরাও দেখাই, ভালো লাগবে। খুবই সৌন্দর্য, আমার কাছে খুবই ভালো লাগছে মসজিদ ঘরটা দেখে, আমার মনটা ভাই ভরে গিয়েছে একবারে, বুঝছেন, বোঝানোর মতন না। আর এখানেও দেখেন ধূপ জ্বালানো হয়েছে, মানে এটা একটা ঘ্রাণ ধূপ বেশিরভাগ মানে আমরা এইদিকে বাংলাদেশ ওইদিকে জ্বালানো হয় না, তবে এখানেও জ্বালানো হয়। আসলে তারা খুব সুন্দর করে সাজিয়েছে আল্লাহর ঘরটারে, বুঝছেন, অসাধারণ বলতে ওয়াও। আমি একা একা এখানে আসলাম উপরে সবাই আগে। তো এখানে দেখেন এসি, উপরে বর্তমানে আছে আপনার 18টা এসি, মানে একদিক দুই দিক তিন দিকে 18টা এসি আছে উপরে। আর নিচে মনে হয় এসি আছে আপনার 24টা না 27টা এসি, কতটুক জায়গার ভিতরে চিন্তা করছেন তাহলে এখন মানে নিচের তালাতে কতটুক ঠান্ডা, আর উপরের তালাতেও তো মোটামুটি ঠিকার মতন, বুঝছেন। এই জন্য দেখেন এসি চতুর্দিকে দেওয়া হয়েছে, খুব সুন্দর। আর আমরা দেশও যাই হোক আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো অবশ্যই জানাইবেন। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, সুন্দরভাবে দেখাতে পারছি না, যতটুকু সম্ভব হয়েছে দেখাইছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।